সুন্দর করে, কিচ্ছু না, কিচ্ছু না, এই যে বাবা কিচ্ছু না। এ এ দেখছেন কি করছেন বাচ্চারে? ঝাড়তে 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 কি করছেন? মাংস পয়সা গেছে দেখেন। এই যে
ছবি তোলেন একটা, আমার আমরা নিয়ে যাবো ছবি।
ওই মহিলারে নিয়ে আসলেন না কেন?
ফোন দিব হ্যাঁ,
দেখেন দেখি কি অবস্থা হয়েছে, বাচ্চার চোখ বাতিল করে নিয়ে আসবেন নাকি? দেখেন কি অবস্থা। আপনাদেরকে তো আপনাদেরকে তো বইকে সোজা করা পারব না।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বাবা, ঠিক আছে।
এই যে আঙ্কেল, আঙ্কেল, এই যে এখনই ভালো হয়ে যাবো, এখনই ভালো হয়ে যাবো, এই যে
একটু ফোন দিলে ভালো হতো, জানি না তো, ফোন দিয়ে দেখেন না
বসে চুপ থাকেন,
এখনই ভালো হয়ে যাবো, এখনই ভালো হয়ে যাবো, এই যে বাবা এখনই ভালো হয়ে যাবো, বাবা বাবা, এই যে বাবা, আরে এই যে বাবা এখনই ভালো হয়ে যাবো, এখনই এখনই ভালো হয়ে যাবো।
গরম সেক দিবেন, ঠিক আছে?
কি করছে আপনার কি মানুষ? একটা মাস ধরে বাচ্চাটা এইভাবে জল বানাইছে, আপনার কি মানুষ নাকি?
সুজন ভাই রাখলো
রাগ করুম না কে?
আচ্ছা দেখেন দা বাবা
এই যে
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবু, বাবু একটু দাঁড়াও, এই যে এখনই ভালো হয়ে যাবো।
উঠবা উঠবা, হ্যাঁ ওইটা ওইটা।
গোয়েন গোয়েন গোয়েন
এই যে ময়লা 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 বসে
এই ময়লা বাই করতেছি, ময়লা ময়লা, পানি দিতেছি বাবা, পানি দিতেছি, দিতেছি, দিতেছি।
পানি খাবো রে, এটা বেশি না, ওনার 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 নেন।
দাঁড়ান দাঁড়ান, একটু একটু সুস্থ ইয়ে, দাঁড়ান দাঁড়ান, একটু পানি দেন, পানি দেন, একটু পানি দেন। এই যে এই যে আঙ্কেল, আঙ্কেল কিচ্ছু হয় নাই, এই যে কিচ্ছু হয় নাই, পানি খাও, পানি খাও, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই তোমার। তুমি অনেক ভালো তো, অনেক ভালো, তুমি তো গুড বয়, অনেক ভালো, অনেক ভালো, তুমি অনেক ভালো।
না নিলাম না নিলাম কিচ্ছু দিব।
আপনাদের বাড়ি কোথায় বলেন, আমার সাথে কথা বলেন।
আলালপুর, আলালপুর
আলালপুর। এই যে ছেলের এইভাবে ধ্বংস করে নিয়েছেন কে? ছেলের বাবা কি করে? হ্যাঁ, বাইরে থাকে।
বাহিরে থাকে,
ছেলের চোখ নষ্ট হইলে কি বাড়ি থেকে ঠিক করে দিয়ে পারবো?
বুঝতে দি মুখে দিয়ে ফোন দেন তো।
এই যে আমি আমি দিতেছি, আমি দিতেছি।
ওই তোলা দিব, তোলা দিব। আপু এটা হাতে নেন,
কি লাগেন আপনি? কি লাগেন? মা লাগেন আপনি? এই ছেলের এই অবস্থা করে নিয়েছেন কে? এটা নেন।
ফোন দাও।
এত সুন্দর বাচ্চাটা এইভাবে নিয়েছেন, আপনারা কি আপনারা কি কাজটা ঠিক করছেন? এই ঝাড় ফুঁক দেওয়ার জন্য বুদ্ধি দিছে কেন আপনাকে? আপনি কি লাগেন? খালা লাগেন। আর জীবনে কোনোদিন ঝাড় ফুঁক দিবেন না।
আজকেও আসতে দিব না।
দাঁড়ান, আমি আমি আপনার এই করে দিতেছি, দাঁড়ান। আর কখনো ঝাড় ফুঁক দিবেন? আপনারা আসছিলেন কখনো বাচ্চাদের হয় ঝাড়ফুঁক দিবেন না কখনো। ঝাড়ফুঁক দিলে চোখের এই সমস্যা হয়, চোখ যদি নষ্ট হয়ে যায় তাহলে তার এই চোখ ভালো হবে না। আপনি কয় টাকা আছে চোখ বাতিল হলে কিনা পারবেন? চোখ কি কিনা যায়? চোখ তার কিনা যায় না। কাজেই এই সাবধান মতো কোনো সময় চোখে ময়লা গেলে পানি দিবেন, চোখে ময়লা গেলে পানি দিবেন, ঝাড়ফুঁক দিবেন না। আমি কিন্তু বলে দিতেছি আপনারে। আর বাবা বিদেশ থাকে তাই না, আমি তারেও জানাইতেছি, দাঁড়ান এখনই জানাইতেছি, আমি এখনই জানিয়ে দিবেন, আপনি টেনশন করা লাগবে না। আমি দেখতেছি যে কি অবস্থা। এই একটা মাস ধরে যে বাচ্চারা এইভাবে কান্নাকাটি করতেছে, আপনাদের একটু মায়া লাগে নাই যে আপনারা যারা দিবেন দিচ্ছেন? কবিরাজে কি জানে, কবিরাজে কি জানে বলেন, যে কবিরাজে এই চিকিৎসা জানে বলেন?
সদরেও ছিলাম দুদিন, ওই সদরেও ছিলাম,
সদরে ছিলেন কেন?
জ্বর পাতলা পায়খানা বমি
তারপরে তো চোখের ডাক্তার আপনাদের দেখানো উচিত ছিল।
দেখামো আসো মধ্যে কালকে চলে গেছি বাড়িতে।
কালকে বাড়িতে, কালকে আপনি এক মাস ধরে চোখের এই অবস্থা,
কালকে একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে বন্ধ করে ফেলাইছে। কয়টা থেকে খোলা থাকে?
তিনটা চারটা পর্যন্ত।
তো তাহলে এই যে এই বন্ধ থাকে না।
আমি দেশের সকল মায়েদেরকে বলবো যে বাচ্চাদের চোখের সমস্যা হলে আপনারা ঝাড়ফুঁক দিবেন না, ঝাড়ফুঁক দিলে বাচ্চাদের সমস্যা হয়, ভিতরে পচে যায়। এই জন্য তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবেন।